আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায় না, সরকারের নিরপেক্ষ ভূমিকা চেয়েছি জানিয়েছেন আসিফ নজরুল। এবার দাবি নিয়ে রাজধানীর সড়কে ইবতেদায়ী শিক্ষকরা, যান চলাচল বন্ধ। জনসভায় বিএনপি নেত্রীকে অশালীন সম্বোধন, জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর। ড্রাইভিং লাইসেন্স পদ্ধতিতে পরিবর্তন, ষাট ঘন্টার প্রশিক্ষণ বাধ্যতামূলক। ইসি কোনো চাপের কাছে নথি স্বীকার করবে না জানিয়েছেন সিইসি। সাবেক আইজিপি মামুন অন্যের ঘাড়ে বন্দুক রেখে বাঁচার চেষ্টা করছেন জানিয়েছেন হাসিনার আইনজীবী। আত্মসমর্পণকারী সেনা কর্মকর্তারা নির্দোষ, অপরাধীরা পালিয়েছেন জানিয়েছেন আইনজীবী। চট্টগ্রাম বন্দর অভিমুখে মিছিলে পুলিশের বাধা, শ্রমিকদের অনশনের ডাক।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বিএনপি তত্ত্বাবধায়ক সরকার নয়, সরকারের নিরপেক্ষ ভূমিকা চেয়েছি জানিয়েছেন আসিফ নজরুল। বিএনপি তত্ত্বাবধায়ক সরকার নয়, বরং অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভূমিকা চেয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। আজ বুধবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আসিফ নজরুল এই কথা বলেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে গতকাল মঙ্গলবার সাক্ষাৎ করে তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে এখন থেকে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় অবতীর্ণ হওয়ার পরামর্শ দিয়েছে বিএনপি। সেই সময় সরকারের উপদেষ্টা পরিষদে থাকা দলঘনিষ্ঠদের বিষয়ে পদক্ষেপ নিতে বলেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দল। এ বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, ওনারা বিএনপি চেয়েছে ইন্টারিম অন্তর্বর্তী সরকার যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করে, নিরপেক্ষ ভূমিকা পালন করে। তো আমরা ওনাদের বলেছি আমরা নিরপেক্ষ ভূমিকাই পালন করছি। নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য প্রধান উপদেষ্টা এমনকি ও অ্যাসিউরেন্স নিশ্চয়তা দিয়েছেন যে এখন জনপ্রশাসন বা অন্য কোনো জায়গায় বড় বড় বদলির ব্যাপারটা উনি নিজে দেখবেন। এবার দাবি নিয়ে রাজধানী সড়কে ইবতেদায়ী শিক্ষকরা, যান চলাচল বন্ধ। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা বাস্তবায়নের দাবিতে রাজধানীর পল্টন প্রেস ক্লাব সড়কে বসে অবস্থান নিয়েছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। এতে ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। আজ বুধবার বেলা পৌনে একটার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে বিক্ষোভ মিছিল শুরু করেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। কিছু দূর যাওয়ার পর পুলিশ বাধা দিলে শিক্ষকরা সড়কে বসে অবস্থান নিলে পল্টন প্রেস ক্লাব সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এর আগে গত জানুয়ারিতে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে শিক্ষকরা রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেন। আন্দোলনের এক পর্যায়ে শিক্ষা মন্ত্রণালয় গত আঠাশ জানুয়ারি ইবতেদায়ী মাদ্রাসাগুলিকে পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দেয়, কিন্তু ওই ঘোষণার পর এখনও কোনো প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা হয়নি। এ কারণেই জাতীয়করণ ঘোষণা বাস্তবায়নের দাবিতে আবার সড়কে নেমেছেন ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। অন্যদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা তিন দফা দাবিতে টানা কয়েকদিন রাজধানীতে আন্দোলন করেছেন। আর এবার ঘোষণা বাস্তবায়নের দাবিতে রাস্তায় নামলেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। জনসভায় বিএনপি নেত্রীকে অশালীন সম্বোধন, জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর। কুমিল্লার মিরপুর উপজেলার জাতীয় পার্টির কাজী জাফর জনসভায় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফরিদা ইয়াসমিনকে অশালীন ভাষায় সম্বোধন করে বক্তব্য দিয়েছেন সংগঠনটির মহাসচিব আহসান হাবিব লিঙ্কন। এ বক্তব্যের একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ ঘটনার জেরে ভেড়ামারা শহরে প্রধান সড়কে ঝাড়ু মিছিল করেছে বিএনপির একাংশের নেতাকর্মীরা। ভেড়ামারা শহরের চেয়ারম্যান মোড়ে ক্লিক মোড় জাতীয় পার্টির অফিসে ভাঙচুরের ঘটনা ঘটে। মঙ্গলবার একুশে অক্টোবর বিকেলে উপজেলার আমলা ইউনিয়নের আমলা বাজারে জনসভার আয়োজন করে জাতীয় পার্টির কাজী জাফর স্থানীয় নেতাকর্মীরা। আমলা ইউনিয়নের সভাপতি বিল্লাল হোসেনের সভাপতিত্বে জনসভায় প্রধান অতিথি ছিলেন সংগঠনটির মহাসচিব আহসান হাবিব। সেখানে তিনি বক্তব্য দেন। ড্রাইভিং লাইসেন্স পদ্ধতিতে পরিবর্তন, ষাট ঘন্টার প্রশিক্ষণ বাধ্যতামূলক। ড্রাইভিং লাইসেন্স পদ্ধতিতে আমূল পরিবর্তন করতে যাচ্ছে সরকার। দেশব্যাপী দক্ষ চালক তৈরির লক্ষ্যে ন্যূনতম ষাট ঘন্টার প্রশিক্ষণ বাধ্যতামূলক করা হচ্ছে। এছাড়া ড্রাইভিং লাইসেন্সের কর্তৃত্ব থাকবে না বিআরটি এর হাতে। আজ বুধবার সকালে জাতীয় নিরাপদ সড়ক দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এসব তথ্য জানান সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বলেন, ড্রাইভিং লাইসেন্স পদ্ধতিতে আমূল পরিবর্তন হবে। এর মূল কাজ হবে প্রশিক্ষণ এবং তার জন্য যেমন আনুষঙ্গিক কমিটি আছে সেগুলো বাদ দেওয়া হবে। আর ষাট ঘন্টার প্রশিক্ষণ নিতে হবে, লাইসেন্স নিতে হবে, পাশাপাশি প্রশিক্ষণ ভাতাও দেয়া হবে। সড়কে নিরাপদ ও যানজট মুক্ত করতে হবে। প্রশিক্ষণপ্রাপ্ত চালক লাগবে। উপদেষ্টা জানান, bangladesh সেনাবাহিনী ও bangladesh সড়ক পরিবহন কর্পোরেশনের বিআরটিসি প্রশিক্ষণ কেন্দ্র ছাড়াও সরকার মনোনীত বেসরকারি প্রশিক্ষণ কেন্দ্র থেকে এই প্রশিক্ষণ নিতে হবে, আর সেসব প্রতিষ্ঠান থেকে দেয়া হবে ড্রাইভিং লাইসেন্স। তিনি বলেন, দুই ধরনের প্রশিক্ষণ হবে। ইসি কোনো চাপের মুখে নথি স্বীকার করবে না জানিয়েছেন সিইসি। কারো অন্যায় চাপের কাছে নির্বাচন কমিশন ইসি নথি স্বীকার করবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা commissioner C C A M M Nasir Uddin. তিনি বলেন, আমাদের একটাই মেসেজ আপনাদের কাছে ডিসিমিনেট করতে চাই, কোনো প্রেশারের কাছে নথি স্বীকার করবেন না, কোনো চাপের কাছে নথি স্বীকার করবেন না এবং সম্পূর্ণভাবে নিজের সিদ্ধান্তে আইন অনুযায়ী অটল থাকবেন। আজ বুধবার রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে ইটিটিআই একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের প্রশিক্ষকদের প্রশিক্ষণ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। উপজেলা নির্বাহী কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা থাকবে। আমরা আপনাদেরকে অন্যায় কোনো আদেশ দিব না, অন্যায় কোনো হুকুম দিব না। আইন অনুযায়ী আমাদের নির্দেশনা যাবে না, আপনারা সেটা পালন করবেন। তিনি আরও বলেন, যে ধরনের কাজের দায়িত্ব পড়ুক না কেন সেটা আপনারা আইন সম্মতভাবে নিউট্রালি প্রফেশনালি কাজ করবেন। আমরা নতুন bangladesh এর স্বপ্ন দেখছি। আমাদের দেশের এই দুরবস্থার একটার মূল কারণ হচ্ছে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল নই। সাবেক আইজিপি মামুন অন্যায়ের ঘাড়ে বন্দুক রেখে বাঁচার চেষ্টা করছেন জানিয়েছেন হাসিনার আইনজীবী। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন নিজের অপরাধ গোপন করে অন্যের ঘাড়ে বন্দুক রেখে বাঁচার জন্য অপ্রভার হয়েছেন। এছাড়া তার জবানবন্দি রেকর্ড করার পদ্ধতিটি সঠিক ছিল না বলে মনে করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। বুধবার বাইশ অক্টোবর তৃতীয় দিনের যুক্তিতর্কে আসামিদের বিরুদ্ধে প্রসিকিউশনের পক্ষে আনা অভিযোগ সহ বিভিন্ন সাক্ষীর বক্তব্যের বিরোধিতা করেন রাষ্ট্রনিযুক্ত এই আইনজীবী। এদিন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ও তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে তৃতীয় দিনের মতো আসামি পক্ষের আইনজীবী তার যুক্তিতর্ক তুলে ধরেন।
আত্মসমর্পণকারী সেনা কর্মকর্তারা নির্দোষ, অপরাধীরা পালিয়েছেন জানিয়েছেন আইনজীবী। মানবতা বিরোধী অপরাধে তিনটি মামলায় যে পনেরো জন সেনা কর্মকর্তা আদালতে আত্মসমর্পণ করেছেন তারা নির্দোষ বলে দাবি করেছেন তাদের আইনজীবী এম সরোয়ার হোসেন। তিনি বলেছেন, এই মামলার মূল অপরাধীরা ভারতে পালিয়ে গেছেন। আজ বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসামি হিসেবে পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে হাজির করার পর শুনানি শেষে আইনজীবী সরোয়ার হোসেন সাংবাদিকদের কথা বলেন। ট্রাইব্যুনাল কারাগারে পাঠানোর আদেশ দিলে এই সেনা কর্মকর্তাদের ঢাকা সেনানিবাসের সাব জেলে নিয়ে যাওয়া হয়। পনেরো আসামির আইনজীবী হিসেবে ট্রাইব্যুনালে শুনানিতে অংশ নিয়ে আইনজীবী সরোয়ার হোসেন পরে সাংবাদিকদের বলেন, এর আগে সেনা সদস্যের আদেশে সংযুক্তকৃত পনেরো জন অফিসার আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আজকে স্বেচ্ছায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সারেন্ডার করেছেন। তারা অনেক সিনিয়র অফিসার, অভিজ্ঞ অফিসার, আন্তর্জাতিক বাহিনীতে অনেকে চাকরি করেছেন। তারা সবাই আশা করেন তারা এই আদালতের মাধ্যমে ন্যায় বিচার পাবেন। প্রসিকিউশন এই সেনা কর্মকর্তাদের গ্রেফতার করে নিয়ে আসার কথা জানিয়েছিলেন। সে বিষয়ে প্রশ্নে আসামিদের আইনজীবী সরোয়ার হোসেন বলেন, আমরা জানি তারা আত্মসমর্পণ করেছেন। চট্টগ্রাম বন্দর অভিমুখী মিছিলে পুলিশের বাধা, শ্রমিকদের অনশনের ডাক। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ এনসিটি চট্টগ্রাম বন্দরের কোনো স্থাপনা দেশি বিদেশিদের ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ। মিছিলটি চট্টগ্রাম বন্দর এলাকার দিকে যেতে চাইলে বাধা দেয় পুলিশ। আজ বুধবার সকালে নগরীর আগ্রাবাদ এলাকায় এসব কর্মসূচি পালিত হয়। কর্মসূচিতে চট্টগ্রাম বন্দরের কোনো স্থাপনা দেশি বিদেশিদের ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে আগামী এক নভেম্বর শ্রমিকদের অনশনের ডাক দেওয়া হয়। চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এই অনশন কর্মসূচি পালন করা হয়।